বন্ধুরা, Mahabharat কেবল যোদ্ধাদের পরাক্রম এবং বীরত্বের মধ্যে সীমাবদ্ধ ছিল না। মহাভারতের প্রতিটি চরিত্র আমাদের কাছে আজও যেন জীবিত রয়েছেন। মহাভারতের কিছু ঘটনার মধ্যে জ্ঞান ও বিজ্ঞানের রহস্য নিহিত রয়েছে। মহাভারতের দেওয়া অভিশাপ ও আশীর্বাদের মধ্যেও অনেক রহস্য লুকিয়ে আছে। এক এমন মহাবীরের কথা আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। ভগবান শ্রীকৃষ্ণের মতো তিনিও Mahabharat যুদ্ধের ভূত ভবিষ্যৎ সব কিছুই জানতেন। তিনি ত্রিকালদর্শী ছিলেন, অর্থাৎ বর্তমান, অতীত ও ভবিষ্যৎ জানতেন। এই মহাবীর বলছেন, আমি এখানে অন্ধকারে হিমালয় পর্বতের বরফের মধ্যেই আমার অর্ধেক শরীর ঢুকে গেছে। এই পরীক্ষা সমাপ্ত হতে আর কিছু ঘন্টা বাকি আছে। অপরদিকে যুধিষ্ঠির এবং তার কুকুর স্বর্গে যাওয়ার জন্য হিমালয় পর্বতের একেবারে শীর্ষে পৌঁছে গেছে। আমি আগে থেকেই জানতাম এরকমই ঘটবে। বাকি সমস্ত ঘটনার মতো যখন দ্রৌপদী পড়ে গেল, আমি তখন আমার পালা আসছে বুঝতে পেরেছি। এরপর নকুল এ পালা আসবে, এরপর অর্জুন, অবশেষে ভীম। কুকুর এবং আমার বড় দাদা যুধিষ্ঠির পড়বে না। যদি আপনি এ কথা না জানেন, এই কুকুর কোনো সাধারণ কুকুর নয়, ইনি ধর্মদেবতা, যুধিষ্ঠিরেরই পিতা। তিনি আমাদের পরীক্ষা নেওয়া খুবই পছন্দ করেন। এটা প্রথমবার নয়, এর আগে তিনি অনেকবার পরীক্ষা নিয়েছেন। আমি মনে করি দাদা যুধিষ্ঠিরও এই কথা জানতেন। আমার দাদা খুব বুদ্ধিমান ব্যক্তিও ছিলেন। নিজের পুরো জীবনের অধিকাংশ সময়ে আমি শান্ত থাকতাম। যতক্ষণ আমার সঙ্গে কথা বলা না হয় এক শব্দও আমি খরচ করতাম না। যতক্ষণ আমাকে এই রকমভাবে জিজ্ঞাসা না করা হয় আমি কখনো মতামত দিতাম না। কিন্তু পিতার মৃত্যু পর্যন্ত আমি এরকম হতে পারিনি। কিন্তু আজ আমি কিছু বলতে চাই, কারণ এখন আমি জানি এখন বললে কোনো ক্ষতি হবে না। এখানে কেউ নেই যে আমার কথা শুনতে পাবে। আর যদি আমি কথা বলি আমাকে বাধা দেওয়ারও কেউ নেই। এই জন্য আমি আমার নিজের কাহিনী বলছি আমার শব্দের দ্বারা। আমার নাম সহদেব। আমি পাণ্ডবদের মধ্যে সবথেকে ছোট। মাদ্রী এবং পাণ্ডুর পুত্র আমি। নকুলের যমজ ভাই আমি। মাদ্রীর পুত্রকে মাদ্রেয় এই নামে জানা যায়। ঠিক তেমনি কুন্তির পুত্রদের কৌন্তেয় বলা হতো। আমার জন্ম এক জঙ্গলে হয়েছিল, যেখানে আমার পিতা পাণ্ডু ব্রহ্মচর্য জীবন পালন করার জন্য নিবাস করতেন। মা আমাকে পরে বলেছেন, আমি এবং নকুল অশ্বিনী কুমারদ্বয়ের সন্তান ছিলাম। সূর্যোদয় এবং সূর্যাস্তের দেবতা এবং চিকিৎসার দেবতা আমি জানতে পারলাম আমরা সমস্ত পাণ্ডুর পুত্ররা দেবতাদের সন্তান ছিলাম। এই জন্য আমি মহত্বের ভাবনাতে ডুবেছিলাম। আমি কিন্তু জঙ্গলে বড় হতে পছন্দ করতাম। আমার পিতা আমাকে প্রতিদিন রাত্রে কোলে বসিয়ে গল্প শোনাতেন। হয়তো সবথেকে ছোট হওয়ার কারণে আমি একা একা থাকতাম, এই কারণে হয়তো আমি এই বিশেষ অধিকার পেয়েছিলাম। আমি পিতার কাছে অসুর, দেবতা, সাধুদের কথা বিস্ময় ভাবাপন্ন হয়ে শুনতাম, কল্পনা করতাম যে আমি অসুরদের বিরুদ্ধে যুদ্ধ করছি এবং দেবতাদের জন্য আমি অসুরদের পরাজিত করছি। কিন্তু পিতা যে কথা আমাকে বলেছেন, একটি কথা আজও আমার ভালোভাবে মনে আছে। তখন সেই কথা আমার কাছে কল্পনাতীত ছিল। আমি তখন পিতাকে প্রশ্ন করিনি এটা কিভাবে সম্ভব। আমাকে পিতা বললেন, আমার মৃত্যুর পর আমার বুদ্ধি খেয়ে নিবি। তিনি বললেন, এর দ্বারা তুমি অপার জ্ঞান লাভ করবে, এর ফলে তুমি অত্যন্ত বুদ্ধিমান এবং চতুর হবে। পরে আমি জানলাম এটা আমার কাছে পূর্বাভাস ছিল, কারণ কিছুদিন পর পিতাজির মৃত্যু ঘটেছিল এবং আমার মা নিজেকে পিতার মৃত্যুর কারণ ভেবে নিজেও পিতার সঙ্গে সতী হয়ে যান। নকুলও আমি খুবই দুঃখে ছিলাম যতক্ষণ না কুন্তিমা আমাদেরকে কোলে তুলে না নিয়েছিলেন। এরপর থেকেই আমরা কেবল পাণ্ডুর পুত্র পাণ্ডব নামে পরিচিত লাভ করি। যেদিন পিতার মৃত্যু হয় সেই দিন আমার পুনর্জন্ম হয়েছিল। উনার অন্তিম সংস্কারে আমি পিঁপড়ের এক দলকে ওনার মস্তিষ্কের মতো দেখতে একটি টুকরো নিয়ে যেতে যেতে দেখেছিলাম। আমি কেবল পিতার কথা মস্তিষ্কে স্পষ্টরূপে শুনতে পেয়েছিলাম। আমি সেই পিঁপড়েকে ধরলাম এবং পিঁপড়ের দ্বারা নিয়ে যাওয়া সেই টুকরোকে খেয়ে নিলাম এবং সেই সময়ে আমি সব কিছু শিখে নিয়েছিলাম, যা ঘটে গিয়েছিল, যা ঘটছে, যা কিছু ঘটবে সবই আমি জানতে পারলাম। এবং আমি উৎসাহের সঙ্গে এই সমস্ত ঘটনা কাউকে বলতে যাচ্ছিলাম। তখন কি ঘটেছিল? সেই সময় ভগবান শ্রীকৃষ্ণ আমাকে দাঁড়াতে বললেন। তিনি আমাকে বললেন, বৎস, তুমি তোমার শক্তির দ্বারা কোনো ব্যক্তির কর্ম নির্ধারণ করতে পারবে না। নিজের বুদ্ধি ও বিবেকের দ্বারা প্রত্যেক ব্যক্তির সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে। যদি তুমি তোমার শক্তির জন্য কোনোদিন অভিমান করো অথবা তোমার এই শক্তির দ্বারা সংসারের পূর্ব নির্ধারিত কার্যকে বদলানোর চেষ্টা করো, তাহলে মুহূর্তের মধ্যে তোমার মস্তিষ্ক দু টুকরো হয়ে যাবে। পিতার মৃত্যু এবং এরপরের এই সমস্ত ঘটনার দ্বারা আমার মধ্যে কিছুটা পরিবর্তন এসেছিল এবং এখন আমি আগের মতো জেদি ছেলে ছিলাম না। এটা কোনো হঠাৎ পরিবর্তন নয়। এখন তো আমি এই সংসারে কি ঘটবে জানতে পারতাম, কিন্তু কাউকে বলতে পারতাম না। শুধু মনে মনে নিজেকে বোঝাতাম। আমি জানতে পারতাম ভবিষ্যতে কি ঘটবে, তবুও কোনো উপায় ছিল না যা আমি অপরকে বলতে পারি ওনার সঙ্গে কি হতে চলেছে। বারণাবর্তে আগুন, আমার জ্ঞাতি ভ্রাতৃবর্গের দ্বারা আমাদের জীবনকে শেষ করার প্রয়াস, দ্রৌপদীর সঙ্গে আমাদের সবার বিবাহ, সভা মধ্যে উনার অপমান, সামনে যুদ্ধ, প্রত্যেক ঘটনা যে ঘটবে আমি জানতাম, কিন্তু তা অপরকে বলা খুবই কঠিন ছিল। ব্যক্তিগতভাবে যখন দ্রৌপদীর অপমান হয়েছিল, আমার বাকি ভাইদের মতো আমিও মোহিত হয়ে গিয়েছিলাম। যখন দ্রৌপদী কোনো কথা বলতে চাইতেন, যে কথা ওনাকে মনে মনে কষ্ট দিত, তখন তিনি আমার কাছে আসতেন। তিনি অন্য কাউকে এই কথাগুলো বলতে পারতেন না এবং আমি জানতাম তাকে কিভাবে মোটিভেট করি। আমি তাকে শান্ত করতাম এবং আমি সবসময় তাকে ধৈর্যপূর্বক আশ্বস্ত করতাম, যখন কষ্ট সমাপ্ত হয়ে যাবে তখনই শান্তি আসবে। হস্তিনাপুরের সভাকক্ষের সেই দুর্ভাগ্যপূর্ণ দিনে আমি ঘোষণা করেছিলাম, যে তরবারি চালানোয় আমি দক্ষ, সেই তরবারি দিয়ে তাকে আমি মেরে ফেলব। কালো পোশাক পরে বসেছিল, পাশার গুটি ঘোরাতে ছিল, মুখে বিদ্রুপের হাসি ছিল। সমস্ত লোক আশ্চর্যান্বিত হয়েছিল, কারণ আমাকে নম্র ব্যক্তিরূপে সবাই জানতেন। আমি ভীমের সমান তেজস্বী এবং অর্জুনের সমান প্রতিভাশালী ছিলাম না। আমি নকুলের সমান বাকপটু এবং যুধিষ্ঠিরের সমান গুণী ব্যক্তিও ছিলাম না। আমার চুপচাপ থাকা এবং অগোচর ব্যক্তিত্বের কারণে অধিকাংশ লোক আমাকে সাধারণ মানুষ মনে করত। আমি সব কিছু জেনেও কাউকে বলতে পারতাম না। এ এক অভিনয় ছিল যা আমি পালন করতাম। এর ফলে আমি আশেপাশের বাতাবরণ সম্বন্ধে জানতে পারতাম। এছাড়া এর জন্য আমি বিনীতভাবে ভূপৃষ্ঠে এখানে সেখানে ঘুরে বেড়াতে পারতাম। সভা মধ্যে শকুনিকে মারার শপথ করার ফলে আমার মনের কষ্ট একটু হালকা হয়েছিল, কিন্তু আমি যে শপথ করেছিলাম সেই বোঝা আমার উপর যেন খুব ভারী মনে হচ্ছিল। যুদ্ধের আঠারোতম দিনে আমি তাই করলাম যা আমি প্রতিজ্ঞা করেছিলাম। আমি আবার তরবারি তার শরীরে ঢুকিয়ে দিলাম এবং আমি তাকে পশ্চাতাপপূর্ণ চোখে দেখতে লাগলাম। আগামী দিনে লোক এই সম্বন্ধে কথা বলবে, লোক এই ঘটনাকে আমার জীবনের মুখ্য আকর্ষণ রূপে দেখবে। সেই সামান্য অস্তিত্ব সম্বন্ধে যার সম্বন্ধে অনেক লোক বিশ্বাস করে আমি সব কিছু সহ্য করেছিলাম, কারণ অনেক লোক আমার কাহিনী জানে না। আপনি আমাকে সৌম্য এবং বুদ্ধিমান বলতে পারেন, তবুও আপনারা বুঝতে পারবেন না, জানতে পারবেন না আমি কত কষ্টের বোঝা বয়ে বেড়াতাম। সব কিছু বর্তমান, অতীত, ভবিষ্যৎ জানার পরেও আমার বলার অধিকার ছিল না। সব কিছু দেখার পরও স্বীকার করে নেওয়ার জন্য আমি প্রতিজ্ঞাবদ্ধ ছিলাম। আমি sahadev পাণ্ডবদের মধ্যেই সবথেকে ছোট এবং কম জ্ঞাত। আমি সেই যে সব কিছু জানত, সব কিছু দেখত। প্রিয় বন্ধুরা, আমার অর্থাৎ সহদেবের এই কাহিনী আপনাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং যদি আমার এই purakathaতে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন।